বন্ধুরা, আপনারা চলে এসেছেন Saha's Culinary Corner-এ, আপনাদের সবাইকে স্বাগত। এই সময় বাজারে প্রচুর পরিমাণে পাকা লাল টমেটো পাওয়া যায়, আর এই টমেটোর দাম এখন বাজারে অনেকই কম। তাই এই সময় যদি বাড়িতেই টমেটো কেচাপ বা টমেটো সস বানিয়ে নেওয়া যায়, তাহলে আমাদের আর দোকান থেকে কিনে আনার কোনো প্রয়োজন হবে না। আর বাড়িতে তৈরি করা টমেটো কেচাপ বা টমেটো সস কিন্তু অনেক বেশি পুষ্টিগুণ সম্পূর্ণ হয়। আর এইভাবে বানিয়ে নিলে আমরা কিন্তু এই টমেটো সস এক বছরও সংরক্ষণ করে রেখে দিতে পারি। তাহলে চলুন বন্ধুরা, দেখে নিই কিভাবে এই টমেটো সস তৈরি করা যায়। আর এই রেসিপি শুরু করার আগে আপনারা যদি আমার চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। এই টমেটো কেচাপ বা টমেটো সস তৈরি করতে আমি এখানে নিয়েছি ছোট টুকরো করে কাটা টমেটো, ডুমো করে কাটা পেঁয়াজ, চিনি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, লবঙ্গ ও দারচিনি, শুকনো লঙ্কা, আদা ও রসুন, আর নিয়েছি ভিনিগার ও নুন। চলুন বন্ধুরা, রেসিপি শুরু করা যাক। গ্যাস ওভেনে কড়াইতে আমি দিয়ে দিচ্ছি ঠিক এইরকম ছোট টুকরো করে কাটা টমেটো। বন্ধুরা, আমি এখানে এক কেজি টমেটোর ব্যবহার করেছি। দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে ডুমো করে কেটে, দিয়ে দিচ্ছি সাত আট কোয়া রসুন, এক ইঞ্চির মতো এক টুকরো আদা, দিয়ে দিলাম তিনটে শুকনো লঙ্কা, সাত আটটা লবঙ্গ ও দু টুকরো দারচিনি দিয়ে দিচ্ছি। স্বাদ মতো নুন দিয়ে দিলাম, আর দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার সমস্ত কিছুকে দিয়ে ভালো করে একসঙ্গে মিশিয়ে নিয়ে দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে টমেটোটাকে খুব ভালো মতো সেদ্ধ করে নেব। দশ মিনিট পর ঢাকা খুলে দেখে নেব টমেটোটা সেদ্ধ হয়েছে কিনা। বন্ধুরা, টমেটোটা আর একটু সেদ্ধ হবে, সেই জন্য আবারও পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো, যাতে টমেটোটা খুব ভালো মতো সেদ্ধ হয়ে যায়। পাঁচ মিনিট পর ঢাকনা খুলে দেখে নিচ্ছি টমেটো সেদ্ধ হয়েছে কিনা। বন্ধুরা, এবার টমেটোটা আমাদের একদম সেদ্ধ হয়ে গেছে। এবার গ্যাস ওভেনটা আমি বন্ধ করে দিচ্ছি, আর কিছুক্ষণ সময়ের জন্য একটু রেখে দিয়ে টমেটোটাকে খুব ভালো করে ঠান্ডা করে নেব। এবার একটা মিক্সিং জার নিয়ে নিচ্ছি, আর এর মধ্যে সেদ্ধ করে রাখা টমেটোটাকে ঢেলে দিচ্ছি। আর মিক্সিং জারের ঢাকনাটাকে বন্ধ করে একটা মিহি পেস্ট তৈরি করে নিচ্ছি। এই দেখুন বন্ধুরা, ঠিক এইরকমভাবে একদম মিহি পেস্ট তৈরি করে নিতে হবে। এবারে একটা বড় বোলের মধ্যে একটা বড় ছাঁকনি বসিয়ে দিচ্ছি, আর সেদ্ধ করে পেস্ট করে রাখা টমেটোটাকে ঢেলে দিচ্ছি। টমেটোর পেস্টটাকে আমরা খুব ভালো করে ছেঁকে নেব। বন্ধুরা, এই টমেটো সস তৈরি করার সময় কিন্তু টমেটোটাকে ছেঁকে নেওয়া অত্যন্ত জরুরি, না হলে টমেটোর দানা থেকে যাবে আর টমেটো সস খেতে একদমই ভালো হবে না। এই দেখুন বন্ধুরা, টমেটোর পেস্টটা খুব ভালোভাবে ছেঁকে নেওয়া হয়ে গেছে। আপনারা দেখতেই পাচ্ছেন বন্ধুরা, টমেটোর ডানাগুলো ছাঁকনির মধ্যে রয়ে গেছে।
কড়াইতে দিয়ে দিচ্ছি সেদ্ধ করে ছেঁকে রাখা টমেটোর পেস্ট। দিয়ে দিচ্ছি দুশো গ্রাম পরিমাণে চিনি আর দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণে গোলমরিচের গুঁড়ো। দিয়ে দিচ্ছি চার টেবিল চামচ পরিমাণে ভিনিগার। এবার সমস্ত কিছুকে দিয়ে একসঙ্গে ভালো করে মিশিয়ে মিডিয়াম ফ্লেমে দশ মিনিটের জন্য ফুটতে দেব। সসটা বন্ধুরা এখনও আমার আর একটু ঘন হওয়ার প্রয়োজন আছে, তাই আরও একটু কিছুক্ষণ সময় আমি সসটাকে ফুটিয়ে নেব। আরও কিছুক্ষণ সময় জাল দিয়ে নেওয়ার পর দেখতেই পাচ্ছেন সসটা কতটা ঘন হয়ে এসেছে। একটি খুন্তি বা হাতার মধ্যে তুলে নিয়ে যখন দেখবেন সসটা নিচের দিকে নেমে আসছে না, তখন বুঝতে হবে আমাদের টমেটো সস একদম তৈরি হয়ে গেছে। এবারে সসটাকে ঠান্ডা করে যে কোনো একটি বোতলের মধ্যে ভরে নিলেই আমরা কিন্তু এক বছরের জন্য এই টমেটো সস বা টমেটো কেচাপ সংরক্ষণ করে রাখতে পারবো। তাহলে বন্ধুরা আপনারা ঠিক এই পদ্ধতিতেই একবার বাড়িতে তৈরি করুন। আর কেমন লাগলো আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। ধন্যবাদ।